মারবো শালা বগুড়ায়, লাশ পড়বে মাগুরায়। ঠিক নাকি? এটা হলো হিরো আলমের ডায়লগ। যাই হোক, আমরা বগুড়ার সল পুঁটি মাছ মারে আনবে দেয়, মারে আনে বল, আপনারা সবাই জানেন। আমরা আর একটি গানে চলে যাব। আর কি ভালো লেগেছে? গান কি আর হবে? হবে। অসংখ্য ধন্যবাদ আজকে আপনাদের জন্য এত আয়োজন। অবশ্যই আমরা আর একটি গান করব। অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের অনুষ্ঠানে করে আজকে আপনাদের বেহুলা যাত্রা হবে, অবশ্যই আপনারা দেখবেন। আরো আপনাদের জন্য অনেক আয়োজন আছে, অবশ্যই আপনারা হট্টগোল করবেন না, অনুষ্ঠানটা দেখবেন। আমরা আরেকটি গানে চলে যাব। আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো শালা বগুড়ায়, লাশ পড়বে মাগুরায়। ঠিক নাকি? এটা হলো হিরো আলমের ডায়লগ। যাই হোক, আমরা বগুড়ার সল পুঁটি মাছ মারে আনবে দেয়, মারে আনে বল, আপনারা সবাই জানেন। আমরা আর একটি গানে চলে যাব। আর
যদি আপনারা ভলান্টিয়ার হয়ে যদি স্টেজে থাকেন, সাধারণ মানুষগুলো কি করব সেটা বলেন আপনারা। সাধারণ মানুষ কি করব? মঞ্চ থেকে আপনারা নামেন, দয়া করে সবাই নামেন। আপনাকে উৎসাহ দেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। আমি কথা দিতেছি, আপনারা যা চান আরো আছে, আকর্ষণ আরো আছে, আপনি একটু দয়া করে বসেন। হ্যালো, একটু দয়া করে। আমি বলতেছি, অনুরোধ করে বলতেছি, আমি অনুষ্ঠানটা আমরা চালাইতে দেন, আপনারা অনুষ্ঠানটা চালাইতে দেন, আপনারা যা চান আমি তাই করাবো। একটু বসেন, সামনে যারা আছে দয়া করে বসেন। আর আমি